থেকে পক্ষ স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কশের মানুষের বানার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুন্ন থাকে মাননীয় ধর্মপদেষ্টাকে আমরা সেই দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব মন্ত্রণালয়ে কাজ করবে উনিশশো আঠারো সালের বারো এবং সতেরোই নভেম্বরে যার সঙ্গে আমার প্রথম পরিচয় এসেছিলেন যেখানেই দেখবেন ইসলাম বিরোধী কাজ হচ্ছে সেখানে প্রতিবাদ করতে হবে আপনাকে অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ কশ্চিনা সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে ধর্ম নিরপেক্ষ কালে ইসলাম নয় গণতন্ত্র কখনোই ইসলাম নয় ঠিক একইভাবে সমস্ত কখনই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনোই ইসলাম নয় এগুলো সব অনমাট মানুষের তৈরি করে মতবাদ এই দেশকে বাঁচতে গেলে একবার ইসলামী চতটা নিয়ে বাঁচতে হবে আসসালামু আলাইকুম রহমত উল্লাহ বরাকাত উনিশশো আঠারো সালের বারো এবং সতেরোই নভেম্বরে যার সঙ্গে আমার প্রথম পরিচয় তিনি মার এসেছিলেন দুবার তখন আঠারো আজকে কত চব্বিশ আগে অর্থাৎ অর্ধযুগ পরে আজকে আবার পুনরায় নগ্র তার আগমনে আমরা অত্যন্ত আনন্দিত এবং তাকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে মোবারক জানাচ্ছি এই সময়টুকু আমাদের জন্য দেওয়ার জন্য তিনি অত্যন্ত মূল্যবান সময় অতিবাহিত করছেন ইতিমধ্যে তার দু তিনটে প্রোগ্রাম করা শেষ হয়ে গেছে এখন সামনে অনেক প্রোগ্রাম রয়েছে আমরা আমাদের কথাগুলো দাবিগুলো লিখিতে সামনে দিয়েছি এগুলো রিপিট করতে চাই না খালি একটু খালি আমরা বলতে চাই দেশের অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক ভূ রাজনীতি যেভাবে চলছে তাতে পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্রটি চারিদিক থেকে চুড়ি চাপটা হয়ে যাচ্ছে এই রাষ্ট্রের দুই দিকে কুফরিস্তান অর্থাৎ একদিকে ভারত একদিকে মিয়ানমার দুটোই কুফরিস্তান হিন্দুস্তান আর ওদিকে মিয়ানমার কি স্থান থেকে কে জানে ওদের কোন ধর্মের লোককে আল্লেই করবে যেমন মুসলমান তো নয় মাঝখানে আমরা মুসলমান একটা দেশ পিছনে বঙ্গোপসাগর আমাদের পালাতে গেলে বঙ্গোপসাগর ডুবি মরতে হবে ওদের বাঁচতে গেলে বাসার মধ্যে বাঁচতে হবে এবং আমাদের চেতনা হলে ইসলামী চেতনা ইসলামের কারণেই বাংলাদেশ টিকবি সাতচল্লিশ সালে টু নেশন ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল কেমেলি বসে রক্তস্রোতে নয় সাতচল্লিশ থেকেই আমাদের ইতিহাস ধরতে হবে একাত্তর কোনো ইতিহাস নয় একাত্তর মাস্কের একটা ঘটনা মাত্র যেখানে পঁচিশ বছরের গোলামী গোলামী চুক্তিতে স্বাক্ষর করে কথিত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়েছে তা কশ্চিমকাল স্বাধীন না প্রতিবেশী রাষ্ট্রের হাতে জবরদস্তি করে তারা এই দেশটাকে গোলামীর চুক্তিতে আবদ্ধ করে স্বাধীন করে দিয়েছে সেই সময় চার চারটা কী বলে বিধান বাহাত্তরের সংবিধান যাকে বলা হচ্ছে চাপানো হয়েছে সেটা কোশ্চিনকর বাংলাদেশের সংবিধান নয় ধর্মনের বা কোশ্চিন করে ইসলাম নয় গণতন্ত্র কখনোই ইসলাম নয় ঠিক একইভাবে সমস্ত করে কখনই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনই ইসলাম নয় এগুলো সব অনমাট মানুষের তৈরি করে মতবাদ এগুলো জোর করে বাহাত্তরের সংবিধানে ঢুকিয়ে দিয়েছিল ভারত সরকার আমাদের তৎকালীন সমাজ যারা ছিলেন তারা বাধ্য হয়ে তাদের সই করে এসেছিলেন আর এখনো পর্যন্ত মেহেরপুরের ওটা কি মুজিবনগর ওইখানে গেলে আমরা স্মৃতি ভেসে ওঠে যে তিনি ওখানে প্রথম সই করেন সই করার পরপরই তৎকালীন সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের তিনি ওইখানে অজ্ঞানেই পড়ে গিয়েছিলেন তো আমি পিছিয়ে সই করলাম পঁচিশ বছর কোলামের চিত্র সই করে আমাদের দেশ স্বাধীন দেশ নিতে হচ্ছে কি নাম কি প্রেসিডেন্টের সৈয়দ নজরুল্লাহ উনি ওইখানে অজ্ঞানী পড়ে গেছিলেন ইতিহাসটা ভুলে যাওয়া যাবে না এগুলো সব আমার লেখার মধ্যে চলে গেছে আগে এই দেশকে বাঁচতে গেলে একবার ইসলামী চেতনা নিয়ে বাঁচতে হবে এই যে রাজশাহী এই রাজশাহীতে আমরা বসে আছি নদী ধরে কাজ গিয়েছিলাম নদীর উপরে ইন্ডিয়া মালদহ লালগোলা মুর্শিদাবাদ সব মুসলমানের দেশ কিন্তু সেই সময় দাগ কাটার সময় র্যাটেলি বইগুলো সব বাদ দিয়ে দিয়েছে নেহরু চক্রান্ত পড়ে মুসলমান এরিয়াটা তারা দখল করে নিয়েছে ঠিক সিলেটের করিমগঞ্জ পুরোপুরি মুসলমানের এরিয়া সেটাও তারা নিয়ে নিয়েছে এরপরে যতটুকু দিয়েছে এখানে বাঁচতে গেলে আমাদেরকে ইসলাম নিয়েই বাঁচতে হবে ইসলাম চলে গেলে শেষ হয়ে যাবে এর এই জন্য আজে স্লোগান দিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে পর্যন্ত মূর্খ বানানো হয়েছে মাদ্রাসা হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোনো ছাত্ররাই তাদের দেশের ইতিহাস জানে না শুধু ইসলামী চোদ্দারা ভুলেতে পারলেই বাংলাদেশ তাই এদেশের স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কশকালে মানুষের বানার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুণ্ণ থাকে মাননীয় ধর্মপ্রতিষ্ঠাকে আমরা সে দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব মন্ত্রণালয়ে কাজ করবে। যেখানেই দেখবেন ইসলাম বিরোধী কাজ হচ্ছে সেখানেই প্রতিবাদ করতে হবে আপনাকে কোনো খাতির নেই শুধু অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ পশ্চিমকালে মানুষের কল্যাণ আনেনা সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে কিছু যত গুণী এক যত প্লেটো প্লেট সবাই বলেছে সুদ দরিদ্রতার মূল উৎস কোরআন বলেছে হাদিস বলেছে আমরা সেই সুদকে সামনে রেখে ক্ষুদ্র ঋণের যদি করজা না প্রকল্প চালু করে দিই যেটা ইন্ডিয়া পেরেছে শ্রীলঙ্কা পেরেছে বাংলাদেশ কেন পারবে না এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ কাছে আমার দাবি রইল তিনি ক্ষুদ্র নিয়ে প্রবক্তা বললে সারা বিশ্ব নন্দিত আরও বলে আপনি এটা করজা হাসানের প্রবক্তা হন আপনার মেরিট আল্লাপাক দিয়েছেন অর্থনীতির জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন এই জ্ঞানটা দিয়ে ব্যয় করেন কোরআন হাদিসের পথে ইনশাআল্লাহ আপনার এই মেরিট আপনার প্রতিভা বাংলাদেশে অনন্য প্রতিভা হিসেবে গণ্য হবে ওই কালে যেটা কাজে লাগছে পরকালে আরও বেশি কাজে লাগবে মুক্তির পথ খুলে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনে হকের উপরে দৃঢ় থাকার তো দান করুন শেষে ধর্ম উপদেষ্টাকে আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং বলে দিচ্ছি এটা আপনার নিজের জায়গায় রাস্তার ধারে বসবাস করি এয়ারপোর্টে এখান থেকে যেতে হয় যেমন আগেবার এসেছিলেন নিজের কোনো প্রোগ্রাম ছাড়াই যখনই দেশে এই বঙ্গে আর প্লেনে চড়ি তখন এখানে আমরা আছি দয়া করে একটা ভিজিট করে যাবেন আমরা খুশি হবো আমরা নিজেদেরকে সত্যি ধন্য মনে করবো